আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিউয়ার্স আপনাদের জন্য খুবই ডিফারেন্ট একটা মাছের রেসিপি নিয়ে এসেছি। তো আজকে আমি কাচকি মাছ রান্না করব। তবে সচরাচর আমরা যেভাবে কাচকি মাছটা রান্না করে থাকি সবাই মোটামুটি একই একই রকমের হয় রান্নার ক্যাটাগরিটা, বাট আজকে আমি আপনাদের সাথে যে কাচকি মাছের রেসিপিটা শেয়ার করব সেটা একটু ভিন্ন রকম। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে, আপনাদের সাথে শেয়ার করছি আজকের কাচকি মাছের রেসিপি।
তো ভিউয়ার্স, প্রথমেই আমি যে কাজটা করব, আমি একটা সস তৈরি করে নেব এখানে। তো সসটা তৈরি করার জন্য এখানে আমি একটা ব্লেন্ডার জারে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। তো ঝালটা আপনাদের পছন্দের উপরে নির্ভর করে, যদি বেশি ঝাল দিয়ে খেতে চান তাহলে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়ে দিবেন, আর কেউ কম পছন্দ করলে একটু কম করে দিয়ে দিবেন। আর দিয়েছি ধনিয়া পাতা আর পেঁয়াজ। তো এই তিনটা ইনগ্রিডিয়েন্টকে একটু পানি দিয়ে প্রথমে একটু ব্লেন্ড করে নেব। পরে আমি এর মধ্যে সরিষা, সরিষাগুলোকে আমি একটু আধো থেতো করে রেখেছি আর কি। তো থেতো করা সেই সরিষাটা দিয়ে দেব, কারণ সরিষাটা ভিজিয়ে রাখলেও কিন্তু ব্লেন্ড মানে হয় না ভালোভাবে, একটু দানা দানা থেকে যায়। সো এটাকে আমি একটু যে কি বলে যে শিল, ছোট শিল আছে না, শিল দিয়ে আমি এটাকে একটু থেতো করে নিয়েছি। আর এবারে আবার সেই মিশ্রণের সাথে আমি মানে এগেইন ব্লেন্ড করব, তো একটু মানে মিহি হয়ে যাবে আর কি। কারণ দেখা যায় সরিষাটা মানে শিলপাটায় বাটতে গেলে যেভাবে হয়, বেটে নিলে খুব মিহি হয়, সেভাবে ব্লেন্ডারে হয় না। তো যাই হোক ভিউয়ার্স, আমার মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি কাচকি মাছটাকে খুব ভালোভাবে এটার ময়লা পরিষ্কার করে তো ধুয়ে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। আর এবারে এর মধ্যে আমি সামান্য একটু মশলা দিয়ে দিচ্ছি। তো আমি এক চা চামচ হলুদ পাউডার দিয়েছি আর এক চা চামচ মরিচ পাউডার দিয়েছি। আর এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এবারে দিচ্ছি সর্ষের তেল, তো কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর আমি প্রথম যখন সসটা বানাই তখন আমার কাছে আস্ত রসুন ছিল না আজকে আমার ঘরে, তো আমি বাটা রসুনটা মানে এখন যখন মাছটা মেখে নেব সব কিছু দিয়ে এখন দিয়ে দিলাম একটু রসুন। আর আপনাদের কাছে তো রসুন থাকলে আপনারা মানে সেই সসটা যখন তৈরি করবেন তখন সস তার মধ্যেই মানে কয়েক কোয়া রসুন দিয়ে দিবেন, মাছের আন্দাজ মতো কয়েক কোয়া রসুন দিয়ে দিবেন। মরিচ, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর হচ্ছে ধনে পাতা তো একসাথে করে ব্লেন্ড করে, আর সরিষা আর কি একসাথে করে ব্লেন্ড করে একটা সস তৈরি করে নেবেন। তো আমি আর কি আস্ত রসুন না থাকায় সো আমি বাটা রসুন ছিল তো একটু হাফ টেবিল চামচ বাটা রসুন দিয়ে দিয়েছি যখন মাখানোর সময়। তো আর এবারে মনে হলো যে ঝালটা একটু কম হবে মনে হয়, সো আর একটু মরিচ পাউডার দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে খুব আলতো হাতে, যেহেতু কাচকি মাছটা খুবই নরম থাকে, সো এটাকে খুব আলতো হাতে মেখে নিয়েছি সবগুলো মশলার সাথে। তো এবারে যেটা করছি ভিউয়ার্স, এখানে একটা ফ্রাই প্যানে আমি এক পিস ফয়েল, একটু বড় করে এক পিস ফয়েল পেপার নিয়েছি। আর ফয়েল পেপারটাকে ভালো করে সেই ফ্রাই প্যানের ভেতরে একটু একটু সেট করে নিয়ে পরে আমি সেই কাচকি মাছ হাতে মাখানো মাছটা দিয়ে দিয়েছি। তো এটা আসলে আপনারা যারা দেশে আছেন আপনারা এটা কলা পাতায় মানে করলে এটার ফ্লেভারটা খুব ভালো আসে, একটা পুরা যে স্মোকি যে একটা কি বলে স্মেল যেটা আসে আর কি। তো কলা পাতায় এটা করলে নর্মালি এটা দেশে কলা পাতাই করা হয়। তো আমার কাছে এখানে কলা পাতাটা কালেক্ট করা একটু কি বলবো মুশকিল, সো আমি এটাকে ফয়েল পেপারে এভাবে করে নিয়ে নিয়েছি। তো আর এই কথাটা না বললেই নয়, আসলে এটা একজন ভাবির কাছ থেকে এই ফয়েলে যেভাবে করে মানে এই টেকনিকটা, তো একটা একজন ভাবির কাছ থেকে আমি এটা মানে দেখেছি আর কি। তো যাই হোক ভিউয়ার্স, ফয়েল পেপারে আমি সেই মাছগুলো দিয়ে ভালোভাবে মুড়িয়ে আর একটা ঢাকনা দিয়ে ঢেকে, তো মৃদু আছে, একদম হাই হিটও না আর একদম লো না, মানে মিডিয়াম আছে রেখে, মিডিয়াম থেকে সামান্য একটু কম আছে রেখে এটাকে লাইক রান্না করেছি। একটু মানে ভাপ টাইপের মতোই হয়েছে, আবার পুরা একটা ফ্লেভার আসে। তো বেশ সময় লাগে না আসলে, কারণ হচ্ছে কাচকি মাছ তো যে কোনো মাছই মাছ রান্না করতে তেমন একটা সময় লাগে না। তো আগের ইনগ্রিডিয়েন্টগুলো সব কিছু রেডি করতে আর কি একটু যা সময়ের প্রয়োজন, আর রান্না করতে আসলে তেমন বেশি সময় লাগে না। তো ভিউয়ার্স, এই তো হচ্ছে আজকে আমি যে ফয়েল পেপারে কাচকি মাছের চচ্চড়িটা রান্না করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটার স্মেল কিন্তু কি বলবো অসাধারণ, আপনারা যারা ট্রাই করেছেন তো জানেন, আর যেনারা এখনও এটা ট্রাই করেন নাই এই রেসিপিটা, এইরকম কাচকি মাছ, আপনারা অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে একবার ট্রাই করে দেখবেন।
গরম ভাতের সাথে খেতে তো খুবই অসাধারণ, খুবই অসাধারণ, এত টেস্ট মানে হয় আর কি। তো কারণ হচ্ছে যে সসটা না এটাতে ইউজ করা হয়, যে কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর হচ্ছে সর্ষে, তারপর হচ্ছে পেঁয়াজ, রসুন, তো সব কিছু ব্লেন্ড করার পর একটা যে স্মেল মানে বের হয়, খুবই অসাধারণ স্মেল। আর যখন এটাকে পরে আবার মানে একটু স্মোকি করে, একটু পোড়া পোড়া করে যখন এটাকে রান্না করা হয়, তখন তো মানে আরও দারুণ একটা ফ্লেভার আসে। তো এক কথায় আসলে আপনারা ট্রাই করেন একবার, ট্রাই করলে ভিউয়ার্স রেসিপিটা বুঝতে পারবেন কতটা স্বাদ হয়। তো ভিউয়ার্স, আজকে এখান থেকে বিদায়, সবাই ভালো থাকবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করতে ভুলবেন না। অন্য কোনো নতুন রেসিপি বা ব্লগ নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।